প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আগের ক্লাসে আমরা জেনেছিলাম পরিবেশের ভাগ নিয়ে। আজকে আমরা জানব জীব ও জড় সম্পর্কে। কি ভাবছো, জীব ও জড় কি? দেখো, আমরা আগের ক্লাসে জেনেছি আমাদের চারপাশে ঘরবাড়ি, গাছপালা, মানুষ, পশু পাখি যা কিছু আছে তাই নিয়েই আমাদের পরিবেশ। এমন আরও অনেক কিছু আমাদের ক্লাসরুমের ভেতরে এবং বাইরে আছে। এই যেমন বই, খাতা, কলম, চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড ইত্যাদি। এইসব থেকে জীব ও জড় আলাদা করার সহজ উপায় বলি, শোনো। জীবের বৈশিষ্ট্য হচ্ছে ১. জীবের শরীর বৃদ্ধি ও পরিবর্তন ঘটে, অর্থাৎ জীব দিনে দিনে বড় হয়। ২. জীব নিজের মতো নতুন জীবের জন্ম দেয়। ৩. জীবের বেঁচে থাকার জন্য খাদ্য, বায়ু ও পানির প্রয়োজন হয়। তাহলে বলো তো, আশেপাশে এসব বৈশিষ্ট্য কি কি আছে? এই তো ঠিক ধরেছ, মানুষ, গাছপালা, পশু পাখি ইত্যাদি হচ্ছে জীব। আর এর একদম উল্টো হচ্ছে জড়। অর্থাৎ জড়ের বৈশিষ্ট্য হচ্ছে ১. জড়ের শরীর বৃদ্ধি বা পরিবর্তন হয় না। ২. নিজের মতো নতুন জড়ের জন্ম দেয় না। ৩. জড় খাদ্য গ্রহণ করে না, এমনকি জড় নিজের জায়গা থেকে নড়তেও পারে না। এমন কি কি আছে আমাদের আশেপাশে বলো তো? হ্যাঁ, বই খাতা, কলম, চেয়ার, টেবিল, ঘর, এগুলো সব জড়। এবারে তোমরা একটি তালিকা তৈরি করবে। তালিকায় তোমাদের আশেপাশে যা কিছু আছে তা থেকে জীব ও জড় আলাদা করবে। কি দাঁড়ালো তালিকায়? চলো সবাই মিলিয়ে নেই। জীবের কলামে আছে মানুষ, পশু পাখি, গাছপালা, গরু, ছাগল, মাছ, প্রজাপতি, পাখি ইত্যাদি। জড়তে আছে গাড়ি, চেয়ার, টেবিল, বই, বায়ু, পানি, মাটি, ঘরবাড়ি, পুকুর, বেঞ্চ, দরজা, জানালা ইত্যাদি। এবারে সহপাঠীরা মিলে আলোচনা করো কে কতটা জড় ও জীব বেশি লিখতে পারলে। তাহলে আজকে আমরা কি শিখলাম? আমরা আজকে পর্যবেক্ষণের মাধ্যমে জড় ও জীবের তালিকা তৈরি করলাম এবং জীব ও জড়বস্তুর বৈশিষ্ট্য ও পার্থক্য উল্লেখ করলাম। এখন তো আশেপাশের সব কিছুর বৈশিষ্ট্য দেখে জীব ও জড় আলাদা করতে পারবে, তাই না? এভাবেই প্রত্যেকটা নতুন শেখা বা জানাকে কিন্তু বাস্তব জীবনেও কাজে লাগাতে হবে। আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।